আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আবির ভাই আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনাদের ভাই। তো ভাই আজকে তো ভরপুর কালেকশন দেখতেছি ভাই, কালেকশন তো শেষ নয় ভাই। শীত চলে আসছে ভাই, শীতের অফার কি দেবেন ভাই আজকে?
না ভাই, আমার কোনো শীত গ্রীষ্মকালের এমন কোনো অফার নাই, সবার জন্য সব ঋতুতেই সেম ইনশাআল্লাহ।
সকল ধরনের। আচ্ছা আচ্ছা
সব ঋতুতেই আমরা পাইকারি মূল্যে সব ধরনের, যে ভাই শীত আসলে প্রাইস কমবে, গরম আসলে বাড়বে বা এমন কিছু তাই না ভাই।
আচ্ছা আচ্ছা
আপনারা আমাদের কাছে যখনই প্রোডাক্ট নেবেন আমাদের জন্য সবসময় আপনারা সেম রেডি পাবেন এবং খুবই সুলভ মূল্যে কোয়ালিটি ফুল আপনারা প্রোডাক্ট নেবেন, প্রোডাক্টগুলি নেবেন।
আচ্ছা আচ্ছা প্রোডাক্ট গুলো পাওয়া যাবে। আচ্ছা
তো আমাদের প্রোডাক্টে আপনারা যখন অর্ডার করবেন দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে অর্ডার করতে চান, অনলাইনে যাদের একটা ভীতি আছে, ভীতিটার জন্যই আপনি আপনাদের একটু ক্লিয়ারলি কিছু কথা বলি যে আপনারা যারা বাইরে থেকে অর্ডার করবেন, বাইরে প্রবাসী ভাইরা এবং দেশের ভিতরে যারা ইনশাল্লাহ অর্ডার করবেন, তারা আমাদের সরজমিনে আমাদের ফ্যাক্টরি, আমাদের কারখানা, আমাদের শোরুম ভিজিট করে আমাদের সাথে আমাদের প্রোডাক্টের গুণগত মান দেখে আপনারা অর্ডার করতে পারেন। এবং দেশের বাইরে যারা আমাদের প্রোডাক্টগুলি অর্ডার করবেন, তো দেশের বাইরে যারা প্রবাসী ভাইরা আছেন তারা যখন অর্ডার করবেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, যেই ক্ষেত্রে আপনাদের সুবিধা হয় তারা আমাদের আমাদের জাস্ট কোনো ধরনের পেমেন্ট ছাড়া, জাস্ট ক্যাশ অন ডেলিভারি আপনারা প্রোডাক্টটা অর্ডার করবেন।
আচ্ছা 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 পেমেন্ট ছাড়াই। আচ্ছা আচ্ছা
প্রোডাক্টটা অর্ডার করার পর যেই প্রোডাক্টটা আপনারা চাচ্ছেন সেম প্রোডাক্টটা আপনারা আমাদের, আমরা জাস্ট আপনাদের প্রোডাক্টটা একদম বাসায় পৌঁছায় দেওয়ার পর, বুঝায় দেওয়ার পর আপনারা গুণগত মান পরীক্ষা নিরীক্ষা করে ইনশাল্লাহ তারপর পেমেন্টটা দিবেন। এবং এই ক্ষেত্রে আপনাদের যে জিনিসটা হচ্ছে, আপনারা কোনো ধরনের অগ্রিম পেমেন্ট দেওয়া লাগতেছে না, অ্যাডভান্স পেমেন্ট যেটা বলে, জি অ্যাডভান্স পেমেন্ট, আপনাদের কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট দেওয়া লাগতেছে না, কোনো বুকিং মানি দেওয়া লাগতেছে না।
পেমেন্টটা আচ্ছা আচ্ছা অগ্রিম পেমেন্ট ছাড়াই। আচ্ছা
জাস্ট আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের প্রোডাক্টটা আপনারা হাতে বুঝে পাচ্ছেন এবং কোয়ালিটি যারা এক্সপার্ট আছে তাদের দিয়ে কোয়ালিটি চেক করে আমাদের segun বা অন্য কোনো কিছু যদি থেকে থাকে আমরা সেই ক্ষেত্রে ডিরেক্টলি আমরা প্রোডাক্টটা ফ্রি দিয়ে দিচ্ছি।
ফ্রি।
প্রোডাক্টটা আপনারা ডিরেক্টলি প্রোডাক্টটা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে অবশ্যই যেহেতু আমরা <clears throat> ইনশাল্লাহ আমাদের গুণগত মান ঠিক রেখে আপনাদের কাছে পৌঁছায় দিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন ইনশাল্লাহ যথারীতি আমরা যেভাবে ইনশাল্লাহ ভালোভাবে আপনাদের প্রোডাক্টটা দিচ্ছি আপনারা সেভাবে ইনশাল্লাহ যাতে বুঝে পান সেটাও আপনারা রক্ষা করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনাদের যেটা বলি, আপনারা প্রবাসী ভাইরা যারা যেভাবে অর্ডার করবেন, আপনাদের জন্য সবচেয়ে যে কথাটা, আপনাদের কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট লাগতেছে না, কোনো ধরনের কোনো কিছুই লাগবে না।
অ্যাডভান্স পেমেন্ট ছাড়া।
জাস্ট আপনারা বাংলাদেশে একটা নাম্বার দিবেন এবং আপনাদের যেই মানে টার্মস কন্ডিশনটা থাকছে, মানে কন্ডিশনটা একটাই, আপনারা অবশ্যই ভিডিও কলে আমাদের প্রোডাক্টগুলি আপনারা অর্ডার করতে হবে।
আচ্ছা
জি, এটা হলো আমাদের ক্রাইটেরিয়া, আর অন্য কিছু না। ইনশাল্লাহ আপনারা প্রোডাক্টে আপনার গুণগত মান দেখেই আপনারা নিতে পারবেন। তো আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারদের কাছে সুলভ মূল্যে প্রোডাক্টগুলি দেওয়ার।
আচ্ছা
তো আমরা ইনশাল্লাহ আবারও আপনাদের বলি, আমাদের কাছে হিউজ পরিমাণে খাটের কালেকশন আছে।
প্রোডাক্ট দেওয়ার জন্য
তো কালেকশন গুলি আপনাদের যেভাবে সুবিধা আমরা একটু দেখার চেষ্টা করি, এরপর আপনারা দেখে দেখবেন এই যে আমাদের যে এই খাটগুলি, এইগুলি প্রত্যেকটা যে সেমি বক্সের খাটগুলি, আমাদের প্রাইসগুলি আমরা সবসময় বলি যে আমরা খুবই সুলভ বলে দিচ্ছি।
এই যে দেখেন, এই দেখেন খাটগুলো।
যে কোনো খাট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা, যে কোনো খাট, যে কোনো ডিজাইন দিবেন।
আচ্ছা, কি বলেন ভাই, এত কম প্রাইসের মধ্যে?
জি ভাই, আর আমরা জি এই খাটটা প্রায় হাই বক্সের মতো দেখতে, এই খাটগুলি আপনারা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, এই যে সুন্দর সুন্দর খাটগুলো দেখেন,
যদি সোজা পাখা হয় তিরিশ হাজার, সেম পাখা হলে বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
এবং আমাদের প্রত্যেকটা খাট আমরা আড়াই ইঞ্চির উপরে দিচ্ছি। এবং কেউ যদি এই খাটগুলি আপনারা ওয়েট ফুল খাটগুলি একদম সলিড কাঠের উপরে, একদম বলে থাকি ভাই সলিডের উপরে সবাই একটাই যে আমাদের সম্পূর্ণ সলিড কাঠের উপর জিনিসগুলি সবগুলি করা।
আচ্ছা আচ্ছা, আড়াই ইঞ্চির উপরে সলিড কাঠের উপরে।
এবং প্রত্যেকটা আমাদের প্রোডাক্ট আমরা লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি, লাইফ টাইম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইফ টাইম,
চল্লিশ বছরে আমাদের গ্যারান্টি প্রোডাক্টে লেখা থাকে, কিন্তু আমরা বলবো যে লাইফ টাইম ইনশাল্লাহ যাবে। এবং এগুলির ওয়েট ফুল প্রত্যেকটা প্রোডাক্ট, এই যে আমাদের প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন, এগুলি প্রত্যেকটা আমাদের খাটগুলি সেমি বক্স খাটগুলি হবে, সেমি বক্স।
লাইফ টাইম। আচ্ছা, সেমি বক্স। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা খাট আড়াইয়ের উপরে থাকবে, এই যে আড়াই, এই যে তিন, এই যে আড়াই, এই যে আড়াই, এটা তিন, এই যে আড়াই। তো আমাদের এইগুলি প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের আপনারা যখন অর্ডার করবেন, আপনারা এখানে আমাদের আমরা ভিডিও কলে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো। যেহেতু দেখানো আমাদের খুব সহজ হয় না, অনেকগুলি খাট আছে এখানে, প্রায় তিরিশ চল্লিশটার উপর খাট আছে, আমাদের আরো ফ্যাক্টরিতে আরো খাট আছে।
এই দেখেন। আচ্ছা, আরো রয়েছে।
যে যে প্রত্যেকটা ইউনিক ডিজাইন, আপনারা যে কোনো ডিজাইন আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
তো আমাদের এই ক্ষেত্রে আমাদের একটু সময় দিতে হবে, যে যদি আপনারা অর্ডার করতে চান, আমরা আগে দশ থেকে পনেরো থেকে বিশ দিন সময় নিতাম, এখন যেহেতু আমাদের অনেক প্রচুর পরিমাণে আমাদের প্রেসার হয়ে যাচ্ছে, তো আমরা একটু এখন সময় বেশি নিব আর কি, যে এক মাস সময় আপনাদের কাছে চেয়ে নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই যে আপনারা একটু সময় আমাদের দিতে হবে, কারণ আমাদের আমরা একটু কাজের ব্যাঘাতের জন্য অনেক ধরনের প্রেসার, মানে হিউজ পরিমাণ অর্ডারের জন্য আমরা একটু আমরা ব্যাঘাত ঘটে।
দেখেন দাদা। আচ্ছা,
তো যাই হোক, আমাদের যে কোনো ডিজাইনের আপনারা খাট নিবেন, সেম প্রাইস তিরিশ হাজার বত্রিশ হাজার, সেম পাখা, জি সেম পাখা, মানে হেড এবং লেগ সাইড যদি সেম হয় বত্রিশ হাজার, সোজা পাখা হলে তিরিশ হাজার।
তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে হলো ভাই একটু মানে শর্টলি আমরা সবকিছু বলি।
আচ্ছা,
এই যে হাই বক্সের খাটগুলি দেখতেছেন, মানে ফুল বক্সের হাই, এগুলি six foot six foot high হবে, আমার হাইট প্রায় পাঁচ ফুট আট ইঞ্চি।
ফুল বক্সের। আচ্ছা আচ্ছা
তো এই ক্ষেত্রে এই যে দেখেন এগুলি প্রায় সিক্স ফুট।
আচ্ছা,
এই সিক্স ফুটের আপনারা যে এগুলি হাই বক্সের খাট দেখতেছেন, যে ভাই ডিজাইন বেশি হলে প্রাইস বেশি, ডিজাইন কম হলে প্রাইস কম, সেম প্রাইস, কোন ধরনের যে কোনো আপনারা ডিজাইন দিতে পারেন, প্রাইস ফিক্স পঞ্চাশ হাজার টাকা পার পিস।
ছয় ফুট, সেম প্রাইস পার পিস
মানে একদম যে কোনো ডিজাইনের খাট দিবেন, হাই বক্সের খাট সেম প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
আপনারা কোথাও পাবেন না অনলাইনে, আপনাদের যেহেতু কম্পিটিটর মার্কেট, আপনারা যে কোনো জায়গায় আপনারা যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই খাটগুলি যদি লেগ সাইডেও কেউ যদি একজন দুইজন আলগাইতে পারে, আমরা ফ্রি দিয়ে দিব।
ফ্রি দিয়ে দিবেন।
এই যে একদম এই এইগুলি আপনারা তিন থেকে চারজন লাগবে এগুলি এগুলি আলগানোর জন্য, একদম সলিড কাঠের উপর লাইফ টাইম যাবে ইনশাল্লাহ ভাই, লাইফ টাইম।
আচ্ছা আচ্ছা, লাইফ টাইম।
আমাদের পলের পরিমাণ টোয়েন্টি পার্সেন্ট, আমরা বলবো না একদম হান্ড্রেড পার্সেন্ট ছাড়, হান্ড্রেড পার্সেন্ট ছাড় কেউ দিতে পারবে না, কেউ না, কেউ না, কেউ না।
আচ্ছা
তো যাই হোক, ই বলবো না, বেশি কথা বলবো না।
আচ্ছা আচ্ছা,
আপনাদের যে আপনাদের যে খাটগুলি নেবেন সেম প্রাইস হাই বক্সের, আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি। তো এই আমাদের সার এইটটি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট পল।
আচ্ছা আচ্ছা,
এই খাটগুলি আমাদের কাছে যেগুলি নেবেন এগুলি আমাদের ফিক্সড প্রাইস পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, পিলার খাট।
এরপরে ভাইয়া পিলার খাট, আমি খুব সহজে আপনাদের পিলার খাটগুলি আপনি একটু যদি আসেন, পিলার খাটগুলি যদি দেখেন কোনো যে কোনো ভাবে অর্ডার যে কোনো ডিজাইন দিতে পারেন, মিনিমাম ওয়ান মান্থ সময় দিবেন, একদম ফিক্সড প্রাইস, যে কোনো ডিজাইন দিবেন ষাট হাজার টাকা, নো বার্গেনিং প্রাইস এবং ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, ষাট হাজার টাকা। আচ্ছা আচ্ছা
আপনাদের পৌঁছায় দেওয়ার পরে আপনারা এই নেবেন। এই খাটগুলি ওয়েট ফুল খাট পাঁচ থেকে ছয় জন লাগে এগুলি ই হইতে, এবং দুইশো থেকে তিনশো বছরও কিছু হবে না ইনশাল্লাহ, আশা করি দুইশো তিনশো বছর কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুইশো থেকে তিনশো বছরে কিন্তু। আচ্ছা আচ্ছা
এরপরে ভাইয়া এই যে খাটগুলি দেখতে পাচ্ছেন, এই যে এগুলি তো আপনাদের দেখাইলাম। তো আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ খাট আছে, প্রায় আমাদের এখানে আপনারা প্রত্যেকটা খাট আমাদের প্রতিনিধি আছে, আমাদের লোকজন আছে, আমার ম্যানেজাররা আছে, এবং আমার ইমো এবং স্ক্রিনে আমার দেওয়া নাম্বার আছে, আপনারা সরাসরি আমার সাথে ইনশাল্লাহ কন্ট্যাক্টে ভিডিওতে আপনারা কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এরপরে ভাইয়া আমাদের খুব সহজে আমরা একটা একটা করে শেষ করি। এরপর আমাদের যে আলমারিগুলি দেখতে পাচ্ছেন, আলমারি যে কোনো টু পার্ট নিবেন, আলমারি আমাদের পাল্লাগুলি এক ইঞ্চি পুরো থাকবে, ভিতরে তাক থাকবে, সবগুলি হবে আপনাদের সলিড কাঠের উপরে।
আলমারি। আচ্ছা, আলমারি।
আমাদের ভিতরে এবং বাইরে কিন্তু ভিতরে গামারি না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভিতরে
আলমারি ক্ষেত্রে প্রত্যেকটা, আবারও আমি ক্লিয়ারলি বলি, আলমারি আমাদের কিন্তু বাইরে এবং ভিতরে সবগুলি কিন্তু সেগুন। তো সেগুন এগুলির উপর আপনারা যে কোনো আলমারির ডিজাইন দিয়ে নিতে পারেন।
সেগুন,
আমাদের অনেক আলমারি আছে টু পার্টের, আমরা জাস্ট একটা দুইটা তিনটা এভাবে করে রাখি যাতে আমাদের ইটা হয়, যেহেতু জায়গার স্বল্পতা জায়গার স্বল্পতা।
জায়গা অনেক সর্বদা।
তো আপনারা যে কোনো টু পার্টের আলমারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। মাত্র শেষ হয়ে গেছে, তারপর আপনাদের দেখাই ভিক্টোরিয়া ডিজাইনের যদি আপনারা নিতে চান আলমারির ক্ষেত্রে থ্রি পার্টের সেম প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা। যে কোনো ডিজাইন দিবেন ভাই, যে কোনো ডিজাইন ওয়ান মান্থ সময় দিবেন।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর আলমারি টু পার্ট তিরিশ, থ্রি পার্ট পঁয়তাল্লিশ।
আচ্ছা, ওয়াইড।
এরপরে ভাই ওয়ার্ড্রপের ক্ষেত্রে সেমি ভিক্টোরিয়া যেগুলি বলেন বা নন ভিক্টোরিয়া, এগুলি আপনারা এই নর্মাল ডিজাইনের ওয়ার্ড্রপ গুলি আমাদের কাছ থেকে ফিক্স প্রাইস পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আবারও বলি ভাই, এগুলি কিন্তু ভিতরে, এগুলি কিন্তু ভিতরে আর বাইরে সম্পূর্ণ সেগুন, শুধু ভিতরের এই কাঠটা এটা কিন্তু ভাই চিটাগং গামারি হবে, এটা চিটাগং গামারি।
আচ্ছা, এই যে নিচে আরেকটি চিটাগাং গামারি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আবার আপনারা আমি বলে দিচ্ছি ভাই, এটা আবার সেগুন না, এটা চিটাগং গামারি এবং নিচে একটা বোর্ড হবে। হ্যাঁ, বোর্ড হবে।
বোর্ড হবে। আচ্ছা আচ্ছা,
যদি কেউ কাঠ দিতে চায় সেক্ষেত্রে আমাদের কথা সাপেক্ষে আমরা ইনশাল্লাহ দিয়ে আলোচনা সাপেক্ষে আমরা বলবো।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা,
এরপরে এই ভিক্টোরিয়া ডিজাইনের যে ওয়ার্ডরোব গুলি দেখতে পাচ্ছেন, এগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এগুলি কিন্তু পায়া একদম ভিক্টোরিয়া ডিজাইন করা, সম্পূর্ণ ডিজাইন করা। এগুলি পঁচিশ, এগুলি বত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, বত্রিশ।
এবং বড় যে ওয়ার্ডরোব গুলি একটাই জাস্ট সিম্পল ডিজাইন, এগুলিও ভিক্টোরিয়া ডিজাইন করা, এগুলি সেম ডিজাইন আপনারা নিতে পারেন মাত্র আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা।
এই যে এগুলো। আচ্ছা, আটত্রিশ হাজার টাকা। আচ্ছা ভাই, এটা সাইজটা কতটুকু?
খুবই এটা সাইজটা ভাই, এটা সাইজটা জাস্ট আমি ভুলে গেছি, তারপর আমি সিক্স ফিটের সিক্স ফিটের একটু বেশি হবে, সিক্স ফিটের কাছাকাছি।
ছয় ফিট। আচ্ছা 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 এই সাইডে কিছু dining সেট দেখছি আমরা।
তো যাই হোক, এটা স্ট্যান্ডার্ড সাইজই। তো আমাদের এরপর আমাদের জিনিসগুলো আপনারা প্রত্যেকটা আমরা আপনাদের দেখে দিব যে আমাদের সার বা কতটুকু আমাদের ই আছে। এরপরে dining এর ক্ষেত্রে ভাইয়া, dining এর ক্ষেত্রে আমরা একটু ক্লিয়ারলি বলি, আমাদের dining এর টপটা হবে দেড় ইঞ্চির উপর কাজ করা। যে কোনো আপনারা এই যে এরপরে এই যে গ্লাস, এটার সাথে কিন্তু গ্লাস পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এই যে গ্লাসগুলো হলো ভাইয়া টেন মিলি, এবং আমাদের প্রত্যেকটা পায়া থাকছে ছয়ের উপরে, সাতের উপরে।
টেন এমএলই
যেমন এটা সাত, এই যেগুলি সাত, সাতের উপর প্রত্যেকটা পায়া।
সাতের উপরে, এই দেখেন
আপনারা কিন্তু পাঁচের উপরে কাজ করে দিয়ে দেয়, আপনারা বুঝেন না, কিন্তু আমাদের প্রত্যেকটা পায়া এগুলি থাকবে, মানে একদম পা গুলি থাকবে হলো সলিড মোটা।
সলিড মোটা থাকতেছে
এই যে দেখে নেন ভাই, সাত, একদম মোটা কাঠের উপরে, সাতের উপরে আমাদের কাজ করা।
সাত ইঞ্চির উপরে। আচ্ছা
তো এবং চেয়ারগুলি আপনারা ভিক্টোরিয়া ডিজাইনের পাচ্ছেন। তো এগুলি আমাদের ফিক্সড প্রাইস পঞ্চান্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন। আচ্ছা এই যে কাঠগুলো দেখেন।
বিভিন্ন ডিজাইনের আছে, এই যে এখানে একটা ডিজাইন আছে, এখানে ডিজাইন আছে, আরো ডিজাইন আছে ভাইয়া। তো আমাদের এই এগুলি আবার যে দেখেন চেয়ারের ডিজাইন গুলি দেখেন, একদম রাজকীয় চেয়ার, দুই ইঞ্চির উপর মোটা হবে এবং পায়াতেও ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা
তো আপনারা এই ভিক্টোরিয়া ডিজাইনের আমাদের কাছ থেকে টেবিল গুলি দিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার এবং ছয় চেয়ারের।
পঞ্চান্ন হাজার টাকা ছয় চেয়ারে। আচ্ছা
এবং সেমি ভিক্টোরিয়া, এই যে দেখতে পাচ্ছেন সেমি ভিক্টোরিয়া, এই এগুলি পায়া থাকবে পাঁচ পাঁচ এবং চেয়ার থাকবে এইটা, এই টাইপের চেয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা
এগুলি নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এবং টেন মিলি গ্লাস পাচ্ছেন।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা
এবং এইগুলি আমাদের, এগুলি কিন্তু পাঁচ পাঁচের উপর হবে। এই দেখেন পাঁচ পাঁচ, এই যে আট আট সাত সাত, এগুলি তফাৎটা কিন্তু আপনারা একটু দেখবেন, অনেক মোটা পায়া, এটা সাত এবং এটা দেখবেন পাঁচ।
আট আট সাত আট। আচ্ছা আচ্ছা এই দেখেন এটা কিন্তু অনেক মোটা। আচ্ছা পাঁচ। আচ্ছা খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু থাকছে।
এরপর আমাদের ভাইয়া নতুন ডিজাইনের আমাদের একটা sofa আসছে।
sofa সেট।
আমাদের তো ভিক্টোরিয়া sofa আপনাদের এর আগেও দেখছেন, নাদিয়া sofa, মিনিস্টার sofa, বিভিন্ন ডিজাইন। আমাদের কাছে যে কোনো sofa নেবেন ভাই, যে কোনো ডিজাইন দিবেন, যে কোনো sofa নেবেন।
আচ্ছা আচ্ছা
এর সাথে আপনারা টি টেবিল পাবেন, সেন্টার টেবিল, এটার সাথে একটা সেন্টার টেবিল থাকছে। তো এই সোফাটার প্রাইস পড়তেছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এটা ভাইয়া।
হ্যাঁ, এবং আপনি শুধু বলে না ভাই, শুধু এগুলি এগুলি হাতায় দেখ, হাতাগুলি হাতগুলি দেখেন, এগুলি প্রত্যেকটা সোফাগুলি হাতা থেকে শুরু করে দেখেন প্রত্যেকটা জিনিসে আমাদের লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি আমরা ভাই।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ এগুলি আপনাদের আপনারা নিতে পারছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার যে কোনো sofa, আপনাদের sofa আরো কালেকশন আছে, এগুলো আমরা আবার দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা নতুন ডিজাইন আসছে, সেজন্য আমরা একটু এইতে রাখছি যে আপনাদের দেখানোর জন্য বা বোঝানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এগুলি আপনারা যে কোনো sofa নেবেন আমাদের কাছে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
গ্লাস cabinet এর ক্ষেত্রে যে কোনো গ্লাস cabinet ভাইয়া, গ্লাস cabinet এটা তো এই যে ভিক্টোরিয়া ডিজাইন, নিচে ডিজাইন, দুই সাইডে দুইটা পাল্লা থাকছে, এই যে এখানে নিচে ড্রয়ার থাকতেছে, আপনারা যে কোনো ডিজাইনও দিতে পারেন।
আচ্ছা
আমরা বলবো না যে ভাই এই ডিজাইন এই সেই ডিজাইনের জন্য দাম বাড়বে, এমন কিছুই না। সম্পূর্ণ গ্লাস, রাউন্ড শেপ গ্লাস যেগুলি আপনারা দিতে চান, গ্লাস cabinet এর ক্ষেত্রে কোনো ধরনের ই থাকছে না, মাত্র প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা। যে এই যে এখানে আরো গ্লাস cabinet আছে, যে ভাই আরো আছে, এই গ্লাস cabinet এর ক্ষেত্রে এই যে এগুলি দেখতেছেন হাফ গ্লাস cabinet, এগুলির ক্ষেত্রে প্রাইস পড়বে চল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা এই যে আচ্ছা আচ্ছা চল্লিশ হাজার টাকা।
এবং যেগুলি আমাদের ফোর পার্টের, যে আমাদের নর্মাল ডিজাইনের যে cabinet গুলি যেগুলি আগে ইউজ হইতো সেই এগুলি হলো পঁয়ত্রিশ, সেগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা
এখানে আমাদের আরো খাট এগুলি দেখতে পাচ্ছেন, আমাদের কাছ থেকে আপনারা যখন অর্ডার দিবেন তা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই দেখেন হিউজ পরিমাণে প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা,
এরপরে ভাইয়া ওয়ার্ডরোব, আলমারি এগুলিতে দেখানো হলো। এরপরে আমাদের কাছ থেকে আপনারা cabinet এর ক্ষেত্রেও বললাম। তো আরো আপনাদের sofa যদি দেখাই ভাইয়া, এখানে আমাদের আরো sofa আছে।
এই sofa সেট গুলো।
এই যে ভাইয়া একটু আপনি যদি দেখেন, এই যে আলমারিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু নর্মাল এখানে অনেক আলমারি আছে, এর পিছনে আলমারি আছে, ওয়ার্ডরোব আছে। যেহেতু জায়গার স্বল্পতা ভাই আমরা একটু ই করে রাখতে হয়। এই যে cabinet, এগুলো হলো যেটা নর্মাল cabinet বা এই যে এগুলো আপনাদের আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম লাইফ টাইম যাবে ভাইয়া। এই যে ভিতরে এগুলি দেখেন, আমাদের এগুলি ভিতরে এটা যে ভাইয়া, এই যে ভিতরে এগুলি থাকবে প্রায় দেড় ইঞ্চির মতো, কিন্তু আবার এটা কিন্তু গামারি segun ভাই, গামারি segun।
আচ্ছা আচ্ছা, দেড় ইঞ্চি গামারি segun। আচ্ছা,
এগুলি আপনাদের লাইফ টাইম গ্যারান্টি। এগুলি হলো নর্মাল, এগুলি নিতে পারবেন আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের আলমারিগুলি। আর এই যে sofa, sofa র অনেক ডিজাইন আছে, আপনি একটু যদি দেখেন, এই যে এটা হলো ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া ডিজাইনের, এই যে নিচে পায়ে কাজ, হাতে কাজ, এই যে এখানে উপরে কাজ থাকতেছে।
ভিক্টোরিয়া। আচ্ছা আচ্ছা
এরপরে এই যে নাদিয়া বলে, কেউ পিস্তল sofa বলে, নাদিয়া sofa আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
আচ্ছা,
যে ডিজাইন চান আমাদের হিউজ পরিমাণের কালেকশন আছে। এবং যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই যোগাযোগ করবেন।
তো সহজে আমাদের লোকেশনে আপনারা চলে আসতে পারেন, এয়ারপোর্টের অপোজিটে হাজি ক্যাম্প থেকে দশ টাকা রিক্সা ভাড়া। তো ভাই আপনারা যে যেখানে থাকেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে আপনারা সহজে কন্ট্যাক্ট করবেন। আমাদের ম্যানেজাররা আপনি সহজে সবসময় তৎপর এবং আপনারা ফোন আমরা সবসময় পিক করার চেষ্টা করে থাকি এবং করি, এবং যদি না ধরতে পারি পরবর্তীতে অবশ্যই ফোন ব্যাক করা হবে। তো হোয়াটসঅ্যাপ, ইমো, সোশ্যাল মিডিয়াতে আপনারা যে যেভাবে পারেন আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো প্রবাসী ভাইরা আপনারা কোনো ধরনের পেমেন্ট লাগতেছে, আপনাদের কোনো ভীতি নাই, টাকা মাইর দেওয়ার কোনো ব্যবস্থা নেই ইনশাল্লাহ। তো আপনারা হুর furniture এর সাথে থাকবেন, ভালো থাকবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার দেওয়ার নাম্বার আছে zero one eight two three zero three zero two three zero. লোকেশনটা হলো আমাদের আমাদের লোকেশন একই সাথে আমাদের দুই তিনটা শোরুম। আমার ইলেকট্রনিক্স এর বিজনেস আছে, যারা যদি কেউ ইলেকট্রনিক্স এর পণ্য নিতে চান ওয়ালটনের, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার ঠিকানা হচ্ছে এয়ারপোর্টের অপোজিটে হাজি ক্যাম্প থেকে দশ টাকা রিক্সা ভাড়া। হাজি ক্যাম্প যারা হজ করেন, হজ ক্যাম্প থেকে দশ টাকা রিক্সা ভাড়া, আশকোনা তালতলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হুর furniture এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।